বন্ধুরা, রাত্রি থেকে আবার ভিডিওটা শুরু করছি। এখানে সব দুপুরবেলার দিকে সব ধুয়ে দিয়েছিলাম, তো মেঘ ডাকছিল বলে সবগুলো এখানে এনে রেখেছি যাতে শুকিয়ে যায় ফ্যানের বাতাসে, ফ্যান চলছে। আর এই দেখো এখন রাত্রিবেলায় হবে মোমো। তো মোমোর পুরটা আমি সকালবেলাতেই রেডি করে রেখেছিলাম, সকালবেলাতেই রেডি করে রেখেছিলাম মোমোর পুরটা। এই দেখো সেটা আমি মোমো করলে চিকেনটা পুরো পেস্ট করে নিই মিক্সিতে, তো সেটাই করেছি। আর এই দেখো এখানে বেলে নিয়েছি, আর এখানে জল নিয়ে নিয়েছি। চলো এবার মোমোগুলো বানিয়ে নিই।
মোমোগুলো সমস্তটাই বানানো হয়ে গিয়েছে আমার, এখন স্টিম করব। রান্নাঘরে গরম জল বসিয়ে দিয়েছি। এ দেখো অনেকগুলোই বেশ হয়েছে মোমো, আমাদের হয়ে যাবে রাত্রিবেলায়।
এই দেখো বন্ধুরা রান্না হয়ে গিয়েছে মোমোটা। মোমো এই এইগুলো হলো, তো আগের চারে যেগুলো ছিল সেগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, থাক ঢাকা থাক। আর এইদিকে খিচুড়িটা বসিয়েছি, এই দেখো খিচুড়িটা হচ্ছে ওর বাবার। এটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না বান্না। চলো আবার কালকে দেখা হচ্ছে। Good night. Good morning বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম, পড়ে যাবে এটা। এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। কালকে রাত্রে কিছুটা ক্লিপ নিয়েছিলাম।
সেটার সঙ্গে এটা দিয়ে দেবো আজকে। চলো রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করছি আজকে। বেশি কিছু রান্নাবান্না করিনি আজ, চলো দেখিয়ে দিই। আর রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আমাদের সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মেয়ের স্নানও হয়ে গিয়েছে, মেয়ের স্নান করেই ভাত খেলো। চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো, এখানে আছে ব্রাউন রাইস, আলু পেঁপের তরকারি, একটু ঝোল ঝোল করেই করেছি। এখানে আছে আলু করলা ভাজা, পেঁয়াজ আলু আর করলা একসঙ্গে ভেজে ভাজা হয়েছে। এটা ভাত, আর এখানে আছে মাছের ঝোল। এইটুকুই রান্নাবান্না করেছি আজকে। আর রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করব, রান্নাঘর রান্নাঘরটা করব পরিষ্কার। তার আগে চলো দুটো পার্সেল এসেছে, অর্ডার করেছিলাম, তো এসেছে, তো সেইগুলো সেইগুলো দেখি কি কি এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ে এইদিকে নিয়ে এসেছে পার্সেলগুলো। এই সুইচ দেয় না, সুইচ দেয় না, পাপা বকবে। ওইটার আলো জ্বালিয়ে দিচ্ছি আমি। এই যা পড়ে গেল বাবু, তুলো তো। বেশ, নামিয়ে দাও, নামিয়ে দাও, পড়ে যাবে না। নামো নামো নামো, বাঁচাবো। এই ওই শোনা, এখানে এখানে বসো, বসো, ভিডিও হচ্ছে, ভিডিও। এখানে এখানে নিচে নামো, আমি পার্সেল কাটবো, পার্সেল। তুমি নিচে নামো না, তাহলে দেখতে পাবো। এইখান থেকে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরা এখানে বসো, এখানে বসো, বসো, আস্তে আস্তে বসো, আস্তে বসে যাও। দাঁড়াও, চাকু চাকু দাও, এটা এমনিই খোলা যাবে। এটা একটা এসেছে, অন্ধকার হচ্ছে, দাঁড়াও। এই দেখো, এই ম্যাটটা অর্ডার করেছিলাম, এটা রান্নাঘরের জন্য। রান্নাঘরে বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখি, তো সেইখানে একদম সাদা হয়ে স্পট হয়ে যাচ্ছে, বারবার
মা কি বাবা চলে এসেছে।
বারবার ধরো তুলতে হচ্ছে, ওটা খুব অসুবিধা হচ্ছে। এই দেখো, এই ম্যাটটা অর্ডার করেছি, এটা ওয়াটারপ্রুফ, তো এটার ওপরই বাসনগুলো মেজে রাখা হবে। আর একটাও পার্সেল এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখি শোনা, দেখি
আমি দেখবো তো মা, আমি দেখবো
হুম তুমি দেখবা।
মা।
এই দেখো, এই র্যাকটা অর্ডার করেছিলাম, তো ভাঙা এসেছে, ভাঙা এসছে গো। এটা রিটার্ন করে দিতে হবে। তো এটা রিটার্ন করে আবার অর্ডার দিতে হবে, কারণ এটা ভাঙা এসেছে, পুরোই ভাঙা। দেখো, এটাও ভাঙা, নিচেরটাও ভাঙা, এটাও ভাঙা, পুরোই ভাঙা এসেছে। তো এটা রিটার্ন করে দেবো। থাক থাক, ভাঙা, এটা এটা ফেরত দিতে হবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এটা রিটার্ন করে দিই আগে, রিটার্ন করতেই হবে যেহেতু দুটো দুটো র্যাকই ভাঙা। তা দুটো র্যাক ঠিক আছে, চারটে র্যাক এটা। চলো পরে আসছি, আবার ভেঙে যাবে বাবা। ওই র্যাকটা অর্ডার দিয়েছিলাম, তো ওই র্যাকটা ভাঙা এসেছে তোমাদেরকে বললাম, তো ওটা রিফান্ড করলাম, রিটার্ন রিটার্ন করে দিলাম। তো হয়তো কালকে এসে নিয়ে যাবে ওটা। আর মা আর বোন টাকা দিয়েছিল ওর জামা কেনার জন্য, ওর বাবার ওর জামা পছন্দ হয়েছিল না সেরকম, সেজন্য টাকা দিয়ে দিয়েছিল। তো এখান থেকে নিয়ে এসেছি, নিয়ে এসছে একটা জামা পরশু দিনকে। চলো তোমাদেরকে দেখাই জামাটা। এই দেখো, এই জামাটা নিয়ে এসছে, টি শার্ট, এটা একটা নিয়ে এসছে। আর একটা অনলাইনে অর্ডার দিয়েছিল, এটা নিজেই অর্ডার দিয়েছিল। এই দেখো, এই কেমন লাগছে জানিও জামাগুলো। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, ওটাও থামো দেখাচ্ছি, এগুলো রেখে দিই আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই বেডশিট একটা অর্ডার দিয়েছি বলছিলাম তোমাদেরকে, তো বেডশিটটা তো এসেছে অনেক দিন আগে, আমি বাড়িতে ছিলাম না তখন, যখন এসেছে বাবার বাড়ি গিয়েছিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে বেডশিটটাও। চাদর অর্ডার দিয়েছিলাম বললাম তোমাদেরকে, চাদরটা তো আমি ছিলাম না যখন তখন এসেছে। এই দেখো দুটো কুশন, এই কালারের হলুদ রঙেরই অর্ডার দিয়েছিলাম। বালিশের কভার আছে আর দুটো কুশন। এই দেখো এটা বালিশের কভার ছিল, আর এই যে চাদরটা কেমন হয়েছে জানিও। এক কালারেরই নিলাম। আর ও জেঠুরা ও জেঠুরা জামা দিয়েছে পুজোর। এই দেখো এটা হচ্ছে ওপরের টপটা, আর এইটা হচ্ছে স্কার্ট। কেমন হয়েছে জানিও জিনিসগুলো। এই দেখো জামা পরিয়েছিলাম মেয়েকে, পুজোতে পরাবো।
চলো ঠিক আছে, এগুলো তুলে নিই আর কাজকর্মগুলো সেরে নিই। রান্নাঘরের এখনও কাজকর্ম সেরকমভাবে কিছুই হয়নি। আমার মেয়ে কী করছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। রান্নাঘরের কাজকর্ম হয়নি, আর কালকে সব কোটো বাটাগুলো ধুয়েছিলাম, সেগুলো তোলাপাড়া করবো। পড়ে যাবি পড়ে যাবি, ওইগুলো ধরো তোলাপাড়া করবো, সব জিনিসপত্র সব গুছিয়ে রাখবো। ঠিক আছে চলো পরে আসছি আবার। এই দেখো আমার মেয়ে, আমি আলমারিটা খুলেছি, তো মেয়ে খেলা করছে। আলমারিটা খুলেছিল, দিয়ে উঠেছিল এই টুলটার ওপর। কী হলো, আবার কি করছো, আবার কি করছো শোনাই?
আমি আবার যাবো।
তোমার এই জামাটা দেখি তো তোমার হবে কিনা, এবার দেখবো দেখবো এই এই আকাশি জামাটা তোমার হবে কিনা দেখবো।
আমি আমি উঠো উঠো, তুমি উঠো না। মা চাবি তো মা চাবি তো
কি করছো? হুম, এই জামাটা দেখবো কিনা তাই বলো। এই জামাটা, এই জামাটা
না
দেখবো না? থাক থাক, শাড়ি পরে যাবি। নাম নাম নামো নামো নামো, নেমে যাও আস্তে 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 আস্তে। লাগাতে হবে না, আমি এগুলো তুলে দিই, তোমার জামা পাপা জামাগুলো তুলে দিই, ঠিক আছে? আলমারিটা এরকম করে গুছিয়ে নিয়েছি, ওই খুললো বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হুম ঠিক আছে, লাগিয়ে দাও উপরে। দাঁড়াও দাঁড়াও, দেখিয়ে দিই দেখিয়ে দিই, দাঁড়াও, ছাড়ো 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 ছাড়ো, দেখিয়ে দিই দেখিয়ে দিই দেখিয়ে দিই, আরে পাগলি দেখিয়ে দিই। ওপরের তাকে নতুন যে জামা কাপড়গুলো এবারকার সেইগুলো রেখেছি। চলো গুছিয়ে নিই তাহলে, পরে আসছি। এবার খুলে নিয়েছিস তো, আমার তো কথা বলাই হয়ে গেল। এই দেখো ওপরে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, প্যাকেটগুলো সব, এইখানে সব নতুন জামা কাপড়। আর এইখানে শাড়ির শাড়ি আর জায়গা হয়নি, তাই ওপরে এই কটা রেখেছি শাড়ি। এই দেখো, ঠিক আছে চলো পরে আসছি, কাজকামগুলো শাড়ি। আবার তো টানবা না টানবা না, থাক। আবার অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। এতক্ষণ এই রান্নাঘরটা গোছাচ্ছিলাম, সমস্ত জিনিসপত্র কালকে তো কিছু ধুয়েছিলাম জিনিসপত্র, আজকে আবার অনেক জিনিসপত্র বেরালো, আজকে আর ধোবো না, আজকে রান্নাঘরটা গুছিয়ে নিলাম, হয়েই গেল। এবার যেগুলো ধরো আছে সেগুলো, যেগুলো ধরো নামালাম সেগুলো ধুলেই হয়ে যাবে, সেগুলো কালকে ধুয়ে নেব, তাহলে কমপ্লিট হয়ে যাবে। দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি কেমন লাগছে, দেখো। এই দেখো এই ফলগুলো বের করে রেখেছি, আর এই তাকটা আর এই তাকটা গোছানো হয়ে গিয়েছে, নিচের তাকটা এখনো হয়নি, কারণ এই তাকটা গোছানো হয়নি, কারণ ধরো এই তাকটা একটু পরিষ্কার করতে হবে ভালো করে, তো একবারে পরিষ্কার করব। আর একটু মুছতে হবে, মানে তেল আছে তো, এবার ধরো তেল তেলের একটু দাগ তো হয়েইছে আবার, সেই জন্য ভালো করে মুছে আবার একটা কি কাগজ পাততে হবে, পেতে তারপরে এগুলো রাখবো। নিচটাও মোটামুটি হয়েছে গোছানো, এদিকে এইটুকুই আছে। আর এই দিকটাতে অনেক জিনিসপত্র আছে, এই কোটোগুলো ফাঁকা হলো, কিছু কিছুতে জিনিস রাখলাম ওইগুলো। এবার ধরো সমস্তটা আসবে, তারপরে গোছানো গাছানো হবে ঠিকঠাক করে, প্রত্যেকটা জিনিসপত্র ঘরে ঢুকবে তারপর। মেঘ ডাকছে, তোমাদের সঙ্গে কথা বলছি। উপরে ছাদে জামা কাপড় সব মেলা ছিল, ওগুলো তুললাম, পাপোশগুলো কেচেছিলাম ওগুলো আছে। এই দেখো ওপরের তাকটা এরকম করে গুছিয়ে নিয়েছি, এই তাকটাও গোছানো হয়ে গিয়েছে, আর এই দেখো এই তাকটাও গোছানো হয়ে গিয়েছে। মানে এই দিকটা মোটামুটি কমপ্লিট। এবার ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেটটা নিয়ে আসবো, নিয়ে এসে ওগুলো সব তুলবো। চলো তাহলে, চলো এখন দুপুরবেলা, ভিডিওটা আর বড় করব না, মেয়েরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, খাওয়াবো মেয়েকে। আমার এখনও অনেক কাজ বাকি, আজকে চাদরটা চেঞ্জ করতে হবে, চাদরটাও চেঞ্জ করা হয়নি। এখন যদি ভিডিও করি তাহলে অন্যান্য কাজগুলো কিছুই হবে না, সেই জন্য আগে মেয়েকে খাওয়াবো, তারপর ধরো চাদরটা চেঞ্জ করব। আর যেগুলোতে ধরো গ্রসারি জিনিসপত্রগুলো থাকে ওই বাস্কেটগুলো একটু নোংরা হয়েছিল, রান্নাঘরে থাকলে তো নোংরা হবেই, কিছু করার নেই। আর ফাঁকা যেহেতু থাকে, আর চিমনিও তো লাগানো নেই এখনও, এখনও হয়নি চিমনিটা লাগানো। চিমনিটা লাগালে আশা করছি এত নোংরা হবে না, তাই ওইগুলো সব ধুয়ে দিলাম বাস্কেটগুলো। আর মেয়ে এখানে খেলা করছে, মেয়ে বাইরে খেলা করছে, তাই দেখছিলাম আমি ওকে। কি হলো? মেয়ে ডাকছিল তাই একবার গেলাম। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি, আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। খাওগা খাওগা যাও। চলো আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।